রাতে দাউ দাউ করে জ্বলে উঠল হাওড়া শহরের একটি বসত বাড়ি। চ্যাটার্জিহাট থানার অন্তর্গত গদাধর মিস্ত্রি লেনে একটি বাড়িতে আগুন। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। রাত পৌনে নটা নাগাদ বাড়ির দোতলার ঘর থেকে আগুন বেরোতে দেখে স্থানীয়রা দমকলে খবর দেন। দমকলের একটি ইঞ্জিন এবং চ্যাটার্জিহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। স্থানীয়রা জানান, নিচের ঘরে বৃদ্ধ বাবা ও মা ছিলেন, ওপরে ছেলে বৌমার ঘরটি বন্ধ ছিল। দমকলের প্রায় ঘণ্টা খানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনে ভস্মীভূত হয়ে যায় ঘরের আসবাবপত্র, ক্ষতিগ্রস্ত হয় ঘরটি। আগুন লাগার কারণ খতিয়ে দেখছে দমকল কর্তৃপক্ষ। এই ঘটনায় কোনো হতাহতের খবর মেলেনি, জানা যায় দমকল সূত্রে।
আমি আমার আমার মেয়ে কপি করতে বলেছে, আমি রান্নাঘরে কপি করতে গেছি। আমার মেয়ে বলছে, মা, তীর্থ তীর্থ কাকাদের ঘরে আগুন লেগে গেছে।
এদিকে তাকিয়ে বলুন, এদিকে।
আমি সঙ্গে সঙ্গে ছুটে এসেছি। ওদের বাড়িতে তীর্থদাও ছিল না, ও মানে ওনার ওয়াইফও ছিল না, শুধু মা বাবা ছিল। মা বাবাকে ডেকে বাইরে বার করলাম, বার করে সবার লোক ডেকে সিলিন্ডার বার করা হলো। বার করে তারপরে আমাদের দমকলকে খবর দেওয়া হলো। সে আমাদের শুনছে না, শিবম করতে তবে দমকল এসছে।
দমকল কতক্ষণ পরে এসেছে?
অনেক পর এসছে, এই তো এসছে, মিনিট দশেক বোধহয় এসছে।
কি কারণে আগুন লেগেছে বলে মনে হচ্ছে?
সেটা বোঝা যাচ্ছে না।
যারা ঘরে ছিল তারা
তার মা বাবা কিছু জানে না, ওপর তো বন্ধ করা, ছেলে বউয়ের ঘর, আর মা বাবা নিচে থাকে।
আপনার নাম?
Bureau report, Purulia today.